Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমায় ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি কি করছি না করছি। দেখো আমরা চলে এসেছি কোথায় দেখতেই পাচ্ছ, তোমরা জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানো, যারা মানে নতুন আসছো তারা দেখলে বুঝতে পারবে, ভিডিও দেখবে, পুরোনো ভিডিওগুলো দেখবে, দেখলে বুঝতেই পারবে। তো যাই হোক, এসছি হচ্ছে রাখি বন্ধ, মানে আজকে রাখি বন্ধন, তো রাখি পরবে দাদা বোনের কাছ দিয়ে। আমার আমাদের কোনো ফ্যাক্টর নেই, আমরা শুধু খাবো, আমরা শুধু খেতে মানে খাওয়া মানে খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে রাখি পরানোর আলাদা মানে আরেকজন আছে, আমার ননদ আছে, আমার বর আছে, এদের এরাই রাখি মানে মেনলি ওদের নিয়েই হচ্ছে অনুষ্ঠানটা। তো যাই হোক, তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আমার ননদ এই দেখো, তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও, দেখতে পাচ্ছ? ওর এখন জ্বর এসছে, কি করা যাবে বলো? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এই গিফটটা রেখে দে, এখন বের করিস না।
এর মধ্যে কিচেন সেট আছে।
দেখো গিফটগুলো নিয়ে এসছি, গিফটগুলো নিয়ে হচ্ছে এ করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন রাখ, এখনো ফ্রেশ হয়নি ঘুম থেকে উঠে, আমরা এসে দেখি বলছে আমার জ্বর এসছে। দেখো আর কি নিয়ে এসছে, দেখো আমার মাকে মারবে, ওরম করে না, বকবে কিন্তু, আমাকে মারলে আমার সাবস্ক্রাইবারগুলো এসে বকে দেবে। আর এই যে গিফট নিয়ে এসেছি, গিফটগুলো সব পরে খুলবো, ছোটো ভিডিওতে তোমরা সব দেখতে পাবে। তো যাই হোক, তো তোমরা চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দেখো সকালবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এই যে লুচি, লুচির পরে লুচি খাচ্ছে। আর এই যে দেখো এ আর লুচি খাবে না। তো এই যে সকালবেলা খাওয়া দাওয়া চলছে আমাদের, এখন সকালবেলা খাওয়া দাওয়া চলছে। তো তোমরা দেখো লুচি আর ছোলার ডাল। তো দেখো বন্ধুরা রান্না বান্না চলছে, গরমে ঘেমে গেছি। তো কি কি রান্না হচ্ছে? ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে, তারপরে কি হয়েছে, সবজি ডাল হয়ে গেছে। এখন কি রান্না হচ্ছে? দুপুর সকালে তো লুচি আরে খাওয়া হয়ে গেছে, লুচি আর কি ছোলার ডাল খাওয়া হয়ে গেছে, তাই না? এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন চিকেন রান্না হচ্ছে।
এই পাঁপড় ভাজা হয়ে গেছে।
চিকেন এই যে কষা কষা চিকেন হবে, এই যে দেখো, এদিকে সরিয়ে নিয়ে আসো বন্ধুদের ভালো করে দেখাও। এই যে দেখো চিকেন।
এত চিকেন কেউ খেতে পারে?
না রে, একা আমরাই খাবো একা একা।
আমরাও খাবো। দেখো সবাই, বৌদি সাদা হলুদ হয়ে গেছে, সেই জন্য বৌদিকে হলুদ হলুদ চাটতে ভালো লাগে।
আর ওইদিকে বোন হচ্ছে রাখি পরার জন্য পরানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু আরেকটা দাদা আসেনি, আরেকটা দাদা আসলেই রাখি পরানো হবে।
আমার খিদে পেয়ে গেছে।
ওর খিদে পেয়ে গেছে, সকালবেলা খায়নি তো, খিদে পাবে না? সকালবেলা তো খেলে তারপরে তো খিদেটা পেতো না। সকালবেলা বললাম একটা লুচি খা, কত জোর করলাম তাও তো খেলো না। এই দেখো একেবারে বসিয়ে দিচ্ছি চিকেনটা, এরকমই থাকবে, এরকম আস্তে আস্তে গ্যাসে হতে থাকবে। একটু জল দিয়ে দেবো সামান্য, ওর মতো হতে থাকবে এরকমভাবেই চিকেনটা
পায়েসটা মনে হচ্ছে বসে গেছে।
তো বসবে তো বাবা পায়েস। ঠিক আছে, তোমার বেশি হবে না, ঠিক আছে।
কি আছে?
পায়েস।
ঠিক আছে।
তো যাই হোক, এবার একটু ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে আর মানে কথা বলা হয়নি, সবাই অনেক লোকজন ছিল।
ওই যে রানিং যেটা, বুঝতে পেরেছি। তোমাদের এই জিমে
তো যাই হোক, এখন রাখি পরানো শুরু হবে।
সত্যি কথা, তোমাদের মধ্যে আমার জিম থাকলে না আমি আরো
এই যে দেখো রাখি, তারপরে এই যে পায়েস বানিয়েছিল, পায়েস, মিষ্টি আর একটু চিপস দেওয়া আছে, গ্লাসে জল নেওয়া হয়েছে, এইদিকে প্রদীপ জ্বালানো হয়েছে। তো যাই হোক, দাদা তো এখানে বসে গেছে, তো দাদাকে আগে রাখি পরাবে, তারপর আর একটা দাদা আছে, ওই দাদাকে রাখি পরাবে।
ও খেতেই
তো যাই হোক, এই যে দেখো সবাই রেডি হয়ে গেছে, আর একজন আসেনি, মানে এসেছে এখনও বসেনি।
দাঁড়াও ও আসুক,
তো বোন দাদা দাদাকে রাখি পরাবে, আর তোমরা ভিডিওটা দেখো কিভাবে কি রাখি পরায়, দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তুই বস তবে।
এই যে দেখো, তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওই দাদা দাদাকে ওই দাদাকে আগে আগে দিয়ে দে। হ্যাঁ, এবারে একটু নিয়ে ওই দাদাকে দিয়ে দে, ওটা দিয়ে না, একটু সরে আর একবার নে, আর একবার নে, তুই একটু সরে।
কি তাড়াতাড়ি লাগা না।
এবার ঠিক আছে, এবার রাখি পড়াও, এবার রাখি পড়াও ভালো করে।
ও বোনকে জিজ্ঞেস করছে কি আশীর্বাদ কর।
হ্যাঁ, প্রদীপের এটা একটু দিয়ে দে,
না না,
ওরে দাদাকে দে।
আর এটা দেখে নাও।
মামা এদিকে তাকা, সব দিকে ফোকাস করছে। আমার দিকে এবার দেখ, এবার একটু একটু আমার দিকে দেখ।
হ্যাঁ।
তো যাই হোক, রাখি পরানো মোটামুটি হয়ে গেছে, সব মানে অনুষ্ঠান শেষ। এবার কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখালাম হয়েছে ভেজ ডাল, এখানে বেগুন ভাজা, আর নিচে আছে হচ্ছে আলু ভাজা। তো এই যে দেখো এখানে হচ্ছে আলু ভাজা, গোল গোল করে আলু ভাজা হয়েছে, অনেক কিছু রান্না হয়েছে। তারপরে দেখাচ্ছি আর কি কি রান্না হয়েছে। এখানে আছে দেখো খুলছি, এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। একটু গ্রেভিটা বেশি করে করা হয়েছে কারণ অনেক লোকজন তো ওই জন্যে। আর এখানে আছে পায়েস, যে পায়েসটা ওই যে রাখিতে নেওয়া হয়েছিল সেটাই। আর এখানে আছে হচ্ছে হচ্ছে কি বলতো স্যালাড, স্যালাডে শুধু শশাই কাটা হয়েছে। পেঁয়াজে এমনিতেও এখানে প্রচুর দাম, আর তার মধ্যে অনেকে পেঁয়াজ কাঁচা পেঁয়াজ খেতেও চায় না, ওই জন্য পেঁয়াজ আর কাটা হয়নি। আর এখানে কি আছে দেখাচ্ছি, এখানে হচ্ছে চিকেন, এই যে দেখতে পাচ্ছ চিকেন, চাটনিও আছে, তো সেটা ভুলে গেছিলাম। তো যাই হোক, আবারও তোমাদের দেখাবো, চাটনিটা অবশ্যই দেখাবো। আর তো ভাত তো আছেই, ভাত না হলে কি খাবে, কি দিয়ে খাবে? এই যে ভাত, এক হাঁড়ি ভাত। আর চাটনিটা তোমাদের দেখাচ্ছি। চাটনিটা এই যে দেখতে পাচ্ছ, চাটনিটা হচ্ছে আম শুকনো আর টমেটো দিয়ে বানানো হয়েছে। চাটনিটা সবারই খেতে খুবই ভালো লেগেছিল।
দেখো বন্ধুরা, এই যে গিফটগুলো, আমাদের তো গিফটগুলো দেখানো হয়নি, ওই জন্য এই যে এখন গিফটগুলো খুলছে। এই যে দেখো, এই যে এটা দেওয়া হয়েছে কিচেন সেট, আর এই যে এটা কালার পেন্সিল সব একসঙ্গে সব আছে, একটা কালার বুকও আছে। আর ওই যে চকলেট বক্সটা, ওই যে চকলেটটা দেখতে পাচ্ছ ওইটা, আর এইটা এই যে ব্যাগ। এরকম খুলিস না, আর ওইটা বের কর, ওইটা ওইটা জামাটা দেখিয়ে দে, এটা জামাটা দেখা,
জামাটা দেখা,
ভালো করে দেখা।
নিয়ে তো
খেলনা পেয়ে আর জামার কথা ভুলে গেছে।
ভালো করে জামাটা একবার ধর।
হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে। চলো চলো তোমরা গিফটগুলো দেখ। তো যাই হোক, গিফটগুলো দেখলে তোমরা, গিফটগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, রান্নাবান্না অনেকক্ষণ হয়ে গেছে। এই রাখি পরা মানে সব শেষ হলো, এবার হচ্ছে এ হবে খাওয়া দাওয়া হবে। তোমাদের খাওয়া দাওয়াগুলো কী কী রান্নাবান্না হয়েছে সেগুলো তো তোমাদের দেখালাম। তো এইভাবেই চলো, রাখিটা এইভাবেই কাটছে। তো তোমরা চলো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো।
তো যাই হোক, সবাই খেতে বসে গেছে। দেখো এরা সবাই বসে গেছে, আমরা তিন চারজন বসিনি, ও বোন দিয়ে আর এই যে চারজন সবাই খেতে বসে গেছে। সাউন্ডটা মিউট করে দিয়েছি কারণ ওদিকে নিউজ চলছিল, কারণ জানোই তো তোমরা সবাই জানো ওয়েস্ট বেঙ্গলে কী অবস্থা চলছে, আর কি বলবো, সত্যি কথা বলার ভাষা নেই। তো যাই হোক, ওই জন্যে সাউন্ডটা মিউট করে দিচ্ছিলাম। এই যে দেখো সেই দিন কী অবস্থা, এখন তো নিউজ খুললেই এইটা, আর তার মধ্যে সবারই প্রোটেস্ট করা উচিত, কারণ প্রোটেস্ট না করলে জিনিসটা সত্যিই বেরোনো বেরোবে না। তো যাই হোক, এইসব বিষয়ে আমি আর কোনো কথা বলছি না। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছে, আমরাও খাওয়া দাওয়া করব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। রাখি পূর্ণিমা বেশ দিনটা ভালোই কাটলো সবাই মিলেমিশে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো চলো টাটা।